সবাইকে আমন্ত্রণ কুল Sports Twenty ফোরে, আপনাদের সাথে আছি আমি সাফায়েত মৃদুল। আর কিছুক্ষণ পর দ্বিতীয় সেমিফাইনালে ইংল্যান্ডের মুখোমুখি ভারত। তবে বৃষ্টির শঙ্কায় অনিশ্চিত এই ম্যাচ। এখনো পর্যন্ত একটা ম্যাচও হারেনি ভারত। দুর্দান্ত ফর্মে রোহিত শর্মা, বল হাতে ভয়ঙ্কর জাসপ্রীত বুমরা। অন্যদিকে গ্রুপ পর্বে ধুঁকতে থাকা ইংল্যান্ড কামব্যাক করেছে দারুণভাবে। তবে জোফরা আর্চার, মার্ক উড এখনও সেরা ফর্মে ফেরেননি। যদিও গায়ানার স্লো উইকেটে পার্থক্য গড়ে দিতে পারেন স্পিনাররা। ভারতের সামনে সুযোগ গেল আসরের প্রতিশোধ নেয়ার। দর্শক, ক্যারিবীয় অঞ্চল থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন রেজওয়ানুজ্জামান। রেজওয়ান, আমরা দর্শকদের আসলে জানাচ্ছিলাম এখনো কিন্তু আসলে টস হয়নি, টস হতে হয়তো একটু লেট হবে এবং একই সাথে বৃষ্টির একটা শঙ্কা রয়েছে, কিন্তু এইরকম উইকেট যদি খেলা হয় সেক্ষেত্রে আপনি কোন দলকে এগিয়ে রাখবেন?
মৃদুল, আপনি ঠিকই বলছিলেন যে টস কিন্তু নির্ধারিত সময় আটটা বেজে গেছে বাংলাদেশের এবং এখানকার সকাল দশটা বেজে গেছে, কিন্তু এখনো শুরু হয়নি। কিন্তু কখন হবে সেটা কিন্তু স্পেসিফিক বলা যাচ্ছে না, কিন্তু খুব বেশি দেরি হবে সেটাও বলা যাচ্ছে না। সারা রাত বৃষ্টি হয়েছে, সকালেও কিছুটা বৃষ্টি হয়েছে, যে কারণে কাভার দিয়ে ঢাকা ছিল পিচ এবং আউটফিল্ডের বড় একটা অংশ ঢাকা ছিল, সেটা আস্তে আস্তে সরিয়ে নেওয়া হচ্ছে এবং খেলা শুরু হবে। এখন আবহাওয়াটা রৌদ্রোজ্জ্বল বোঝাই যাচ্ছে, কিন্তু বৃষ্টির শঙ্কা রয়েছে দুপুর একটা পর্যন্ত স্থানীয় সময়, সেই কারণে খেলা শুরু হলেও মাঝে মাঝে কিন্তু বন্ধ হতে পারে। এবং আপনি জানেন যে বেশ কয়েকটা নিয়ম আছে, আমি একটু বলে রাখতে চাই, আবারও দর্শকদের মনে করিয়ে দিতে চাই যে এই খেলা শেষ হতে হলে অন্তত দশ ওভার করে খেলা হতে হবে, এটা আইসিসির নিয়ম, এই সেমিফাইনালের জন্য প্রযোজ্য। এবং আরেকটা কথা যে যদি সেমিফাইনাল পুরোটা ওয়াশড আউট হয়ে যায় তাহলে কিন্তু সুপার এইটে যে দল পয়েন্টে এগিয়ে থাকবে অর্থাৎ ভারত, তারাই কিন্তু ফাইনালে পৌঁছে যাবে। আর এই ম্যাচের কিন্তু রিজার্ভ ডে নেই, কিন্তু রিজার্ভ টাইম আছে, অর্থাৎ দুইশো পঞ্চাশ মিনিট। নির্ধারিত সময় শুরু হওয়ার কথা এখানে সকাল সাড়ে দশটায়, সাড়ে এগারো, সাড়ে বারো, দেড়, দুইটা, এরপরে আরো আড়াইশো মিনিট খেলা কিন্তু হওয়ার সুযোগ আছে। অর্থাৎ এখানকার সময় বিকাল পৌনে ছয়টা পর্যন্ত আমরা বলতে পারি যে খেলা হবে। আর আড়াইটার পর থেকে কিন্তু কাট অফ টাইম শুরু হবে এখানকার স্থানীয় সময়। সব মিলে যদি বলি একটা জটিল পরিস্থিতি, কিন্তু খেলা হবে এবং ফলটা হবে, এটা যেমন আমরা প্রত্যাশা করি, আমরা আশাও করি যে খেলা হবে। আর যদি আপনি বলেন যে খেলা না হলে, সেটা তো বলছিলাম যে ভারত এগিয়েই যাবে, কিন্তু শক্তিতে আসলে কাউকে এগিয়ে রাখা যাবে না। এই ওয়ার্ল্ড কাপের পারফরমেন্সে ভারত ইংল্যান্ড সমানে সমান আমার কাছে মনে হয়। মৃদুল।
রেজওয়ান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমাদের সাথে যুক্ত হয়েছিলেন রেজওয়ানুজ্জামান। সেমিফাইনালে আফগানিস্তানের দুঃস্বপ্ন, টি টোয়েন্টিতে নিজেদের সর্বনিম্ন ছাপ্পান্ন রানে অল আউট। আফগানদের নয় উইকেট হারিয়ে প্রথমবার ফাইনালে দক্ষিণ আফ্রিকা। টানা আট ম্যাচে অপরাজিত প্রোটিয়ারা। ত্রিনিদাদের ব্রায়ান লারা স্টেডিয়ামে আফগানিস্তানের অল আউট হয় মাত্র ছাপ্পান্ন রানে। তিন উইকেট করে নিয়েছেন তাবরাইজ শামসি ও মার্কো ইয়ানসেন। এগারো ওভার ও নয় উইকেট হাতে রেখে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় দক্ষিণ আফ্রিকা।
টপ অর্ডার ব্যর্থতায় বিশ্বকাপে চড়া মূল্য দিয়েছে bangladesh দল। লিটন, সৌম্য, নাজমুল শান্তরা সামর্থ্য অনুযায়ী ব্যাট করতে পারেনি এমন মন্তব্য করেছেন সাবেক অধিনায়ক শাহরিয়ার নাফিস। আর নেতিবাচক মানসিকতার কারণে হাতছাড়া হয়েছে সেমিফাইনাল।
এক নয় তিন শূন্য শূন্য পঁয়ত্রিশ ষোলো বিশ্বকাপে সাত ম্যাচে বাংলাদেশের ওপেনিং জুটির স্কোর। পুরো আসর জুড়ে স্বস্তি দিতে পারেনি top order. Liton, Junior, Tamim, Soumya, Najmul শান্তরা ভালো শুরু নিতে পারেননি ব্যাট হাতে। প্রতি ম্যাচেই কম বেশি তৈরি হয়েছে চাপ, কখনো কষ্টার্জিত জয়, কখনো উত্তেজিতে ব্যর্থ শুরুর ধাক্কা।
আমাদের টপ অর্ডার রান করতে পারেনি, এইটা তাদের অবশ্যই ব্যর্থতা, এটা তাদের স্বীকার করে নিতে হবে। হ্যাভিং সেইড that, আমরা bangladesh দলের কাছে ওভারঅল সাধারণ দর্শক হিসেবে আরেকটু ইন্টেন্ট, আরেকটু অ্যাগ্রেসিভ ব্যাটিং আশা করেছিলাম।
সাবেকদের দাবি, বিশ্বকাপে ফুটে উঠেছে ক্রিকেটারদের নেতিবাচক মানসিকতা, শরীরী ভাষা আর প্রচেষ্টার অভাবে হাতছাড়া হয়েছে শেষ চার।
একজনের ফেলিয়ার না, মানে তিন চারজনের ফেলিয়ার, সবার সবার মধ্যে ওই একটা একটা অনিশ্চয়তা আর একটা ল্যাক অফ কনফিডেন্সটা ছিল আমার মনে হয়। স্কিলসের কোনো এখানে আমি ইয়ে দেখছি না।
ক্যারিবীয় দুর্গ অথবা মার্কিন মুলুক, কন্ডিশন বুঝতে হিমশিম খেয়েছে bangladesh দল। শাহরিয়ার নাফিসের মতে রান খরার অন্যতম কারণ এটি।
ওয়েস্ট ইন্ডিজের উইকেট দু একটা গ্রাউন্ড ছাড়া উইকেট এরকমই, যেখানে স্পিনাররা বেশি সুযোগ পায়, ফাস্ট বোলিং, বাউন্স ডাবল থাকে। যেই উইকেটে ড্রপ ইন উইকেট ছিল, যেহেতু একেবারে নতুন স্টেডিয়াম, নতুন উইকেট, সেইভাবে উইকেটগুলো সেট হতে পারে নাই।
আন্তর্জাতিক ক্রিকেটে এক যুগের পথ চলায় সেমিফাইনাল খেলেছে আফগানিস্তান। টনক নড়বে কি বিসিবির? সাফল্যের সন্ধানে অনেক কিছুতেই দরকার পরিবর্তন। Ariful Islam, channel twenty four, Dhaka.
যাকে দেয়া হবে সংবর্ধনা তিনি হাজির, কিন্তু যথাসময় অনুষ্ঠানে উপস্থিত নেই আয়োজক ও বাকি অতিথিরা। এমনটাই ঘটেছে প্যারিস অলিম্পিকে সরাসরি কোয়ালিফাই করা আর্চার সাগর ইসলামকে অভিনন্দন জানানোর অনুষ্ঠানে। তবে আর্থিকভাবে তার পাশে দাঁড়িয়েছে জাতীয় দলের পৃষ্ঠপোষক প্রতিষ্ঠান সিটি গ্রুপ, দিয়েছে পাঁচ লাখ টাকা পুরস্কার।
প্যারিস অলিম্পিকে সরাসরি কোয়ালিফাই করা আর্চার সাগর ইসলামকে অভিনন্দন জানাতে এমন সাজে সেজেছিল পল্টনের রোলার স্কেটিং স্টেডিয়াম। নির্ধারিত সময়ে পরিবার ও সতীর্থদের নিয়ে হাজির এই সেন্সেশন। কিন্তু তখনও ফাঁকা অনুষ্ঠানস্থল। প্রায় আধা ঘন্টা পর এলেন ফেডারেশন সাধারণ সম্পাদক। তারও অনেকক্ষণ পর দেখা মিলল আয়োজক ও পৃষ্ঠপোষক প্রতিষ্ঠানের কর্মকর্তাদের। এরপর শুরু মন্ত্রীর জন্য অপেক্ষা। শেষ পর্যন্ত মন্ত্রীকে ছাড়াই নির্ধারিত সময়ের দেড় ঘন্টা পর শুরু হয় সংবর্ধনা অনুষ্ঠান। কয়েক দফায় সাগরকে বরণ করে নেওয়া হয় ফুল দিয়ে। বিভিন্ন ফেডারেশন, অলিম্পিক অ্যাসোসিয়েশন, জাতীয় ক্রীড়া পরিষদ, পৃষ্ঠপোষক বাদ যাননি কেউই।
সিটি গ্রুপের পক্ষ থেকে সাগরকে দেয়া হয় পাঁচ লাখ টাকার অর্থ পুরস্কার। তবে bangladesh আর্চারের সব ধ্যান জ্ঞান শুধুই অলিম্পিক ঘিরে।
এরকম অপরচুনিটিটা যে আমি পাইছি, এটা আমি কোনো না কোনোভাবে কাজে লাগাইতে চাই ইনশাল্লাহ। আমি এগুলোর দিকে ফোকাস না দিয়ে আমি ডিরেক্টলি প্র্যাকটিসে ফোকাস দিতে চাই এবং আসার পরে আমরা কন্টিনিউ প্র্যাকটিস করতেছি এবং কোথাও যাই নাই, গত সাত মাস ধরেও ছুটি যায় নাই, এসে কোনো রেস্ট নাই।
সাফল্য উদযাপনে সাগরের সঙ্গী ছিলেন মা সেলিনা বেগম ও কোচ মার্টিন ফ্রেডরিক। প্যারিস অলিম্পিকে পদকের স্বপ্ন বুনছেন তারাও।
Of course, I'm proud for the players, happy uh, that we achieved that um, in the last possibility in Antalya.
সাগরের এই অর্জন coach হিসেবে আমার জন্য গর্বের। তবে শুধু অলিম্পিকে অংশগ্রহণ করাই আমাদের লক্ষ্য নয়, পদক জিততে কঠোর অনুশীলন আর মনোযোগ ধরে রাখা জরুরি, সেদিকটাই খেয়াল রাখছি।
And you have to know, in Antalya was eighty plus countries for the last ticket, so it was a quite.
আমার চোখে পানি বাবা আনন্দে যে আজকে এই জায়গাতে আমার বাচ্চা আসছে। অলিম্পিকের পদক যেন বাংলাদেশের জন্য বয়ে আনতে পারে এই কামনাই করি, এই দোয়াই করছি মা হয়ে।
উন্নত প্রশিক্ষণ আর সঠিক পরিকল্পনা ছাড়া অলিম্পিক পদক জয় করা কতটা কঠিন মনে করিয়ে দিয়েছেন আর্চারি ফেডারেশনের সভাপতি।
যেই দেশ খেলার পরিবেশ বুঝে না, সেই খেলা থেকে আপনি বলতেছেন অলিম্পিকে সব সব আমরা গোল্ড নিয়ে আসবো। শুধু কিন্তু আমাদের দায়িত্ব এটা, এটা অবশ্যই সরকারের দায়িত্ব।
Zher Sagar, channel twenty four, Dhaka.
Copa আমেরিকার খবর, কালো দুই ম্যাচ। ভোর চারটায় পানামার মুখোমুখি হবে স্বাগতিক যুক্তরাষ্ট্র। সকাল সাতটায় উরুগুয়ে খেলবে বলিভিয়ার বিপক্ষে। প্রথম ম্যাচে বলিভিয়াকে হারিয়েছে মার্কিনরা, আর পানামাকে হারিয়েছে লা সেলেস্তারা। দু জয়ে দু দলেরই সুযোগ থাকছে কোয়ার্টার ফাইনাল নিশ্চিতের। শেষ করবো কুলে Sports twenty four. খেলা সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন Facebook dot com slash sports twenty four team এই পেজে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।